অত্যন্ত আজকের আমাদের বাংলাদেশের একটা অন্যতম উন্নয়নের যে ধারাবাহিকতা সেটা হচ্ছে Metro rail. আমরা পার্শ্ববর্তী এবং বিভিন্ন দেশে দেখেছি যে মেট্রো রেলের চলমান এবং এটা সাধারণ জনগণের জন্যে একটু সস্তায় চলাচল এবং মানের দিক থেকে একটু উন্নত মানের। কিন্তু আজকে Metro rail আমি মনে করতেছি যে এই Metro rail আমাদের জন্য একটা বিশাল একটা খড়গ এবং সাধারণ জনগণ যে চলাফেরায় যেটা প্রত্যাশা করেছিল তাদের মান উন্নয়নে, কিন্তু সেই মান উন্নয়নে নাই। কারণ হচ্ছে সেই গাদাগাদি, ঠাসাঠাসি এবং অনিয়মিত, হঠাৎ করে কারেন্ট নাই। তো এই অনিয়মের ভিতর থেকেও একটি প্রকল্প যেখানে চালু হয়েছে, আজকে অত্যন্ত দুঃখের সাথে জানাতে হয় যে আমাদেরই একজন ছোট ভাই, সে চলার পথে তার স্বাধীনভাবে চলার ক্ষেত্রে আজকে সেই মেট্রো রেলের যে রাবার বেয়ারিং বা প্যাড পরে তিনি ওইখানে একেবারে তার জীবন অবসান এবং নিহত হয়, মারা যায়। এটা অত্যন্ত দুঃখের কথা। একটি মানুষের মৃত্যু অনিবার্য হবেই, কিন্তু এই অনাকাঙ্ক্ষিত মৃত্যু আমাদেরকে নাড়া দেয়, নাড়া দেয় এইভাবে যে এই Metro rail তৈরিতে মানদণ্ড এবং মানের দিক থেকে কতটুকু আমরা নিতে পারতেছি। এখানে আমি একটি পড়লাম যে পত্রিকায় পড়লাম যে জাপানের যে কারিগরি যে গ্রুপটা, তারা নাকি 1 লাখের ভিতরে একজন এখানে ত্রুটি হয়। তাহলে যদি সেই ধারাবাহিকতা আমি যদি বলতে চাই, আজকে তারা যে জাপান কর্তৃক যে কারিগরি গ্রুপ, যে কারিগরি যেটা তারা এখানে মেট্রো রেলের জন্য তারা মেধা খরচ করছে এবং এই যে প্ল্যানিং দেয়, তাহলে ভুলটা কোথায়? এইটা কি নাশকতা, নাকি এই যে লোকটা মারা গেল, এই লোকটার কি অপরাধ ছিল? আজকে এই Metro rail বানাতে যাইয়ে সে আগের ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতা এবং ক্ষমতা লোভীর মাধ্যমে যারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল, তাদের যে বাজেট, সেই বাজেটের মানে কয়েক গুণ বিদেশের সাথে যদি আমি অনেক দেশে এই মেট্রো রেলে চলার সৌভাগ্য হয়েছে, সবচাইতে আমি দেখেছি ফ্রান্সে Metro rail চলা কত মানে সহজ এবং সস্তা। কিন্তু সেই ধারাবাহিকতা আমাদের আজকে যেটা সেই অপরিপূর্ণ, এখনও সেই পরিপূর্ণ হয় নাই। কিন্তু যেটা আমি এখানে বলতে চাই, আজকে যে লোকটা মারা গেছে তার পরিবারের দুইটা বাচ্চা অত্যন্ত ছোট ছোট, তার পরিবারে একমাত্র আয়ের ভরসা ছিল এই ছেলেটি। সেখানে তার মৃত্যু সরকার রাষ্ট্র সেখানে 5 লাখ টাকা দিয়ে নির্ধারণ করেছে। আমি যেটা বলতে চাই, এই রাষ্ট্র যদি গণতান্ত্রিক রাষ্ট্র যদি জনগণের হতো, তাহলে আজকে এই 5 লাখ টাকা নির্ধারণ হতো না। আজকে আমি মনে করি এই যে দুর্ঘটনাটা, এই দুর্ঘটনাটা শুধু যে দুর্ঘটনা, এটা আমি মানতে রাজি না। এর মানদণ্ড এবং এর যথাযথ উপযুক্ত যে মেট্রো রেলের সেইটা হয়েছে কিনা, এবং এটা আগে এখানে আমি করতে চাই যে আগেও এর একটা এই প্যাড পরে সেখানে আহত হয় না, কিন্তু তখন কেন সজাগ হলো না, তখন কেন একটা তদন্ত কমিটি হয়েছিল, তার রিপোর্ট আমরা আজ পর্যন্ত দেখি নাই। তা ওই ধারাবাহিকতা যদি আমাদের এইখানে যখন মানুষের জীবন অবসান হয় তখন মানুষ সরকার নাড়াচাড়া দিয়ে ওঠে। তো আমি এখানে সুনির্দিষ্টভাবে বলতে চাই, আজকে মেট্রো রেলের যে প্রত্যাশার চেয়ে আমাদের এইটা হচ্ছে দুর্ভাগ্যের জায়গা, যেখানে আজকে এই যে একটা পরিবার নিঃস্ব হয়ে গেলে দায় কি 5 লাখ টাকায় পরিপূর্ণ হয়? আজকে আমি এখানে উল্লেখ, আজকেও পত্রিকা এসেছে, আমি দেখেছি যে এই যে কিছুদিন আগে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস, যেখানে সবাই বলেছে ব্যক্তিগত এবং অনেককে নিয়ে যিনি লন্ডনে সফর করেছেন, সেখানে দেখেছি যে বিরাট অঙ্কের একজন হোটেল, সেখানে দেখলাম যে 83 লক্ষ টাকার বিল। যদি এইটা রাষ্ট্রীয় সফর না হয়, যদি ব্যক্তিগত সফরে যে কয়েকজন লোকের থাকার জন্যে, হোটেল থাকার জন্যে, সিকিউরিটি এবং নিরাপত্তার জন্যে যে ব্যয়, বিশাল ব্যয়, সেই ব্যয়ের জায়গায় একটি লোক মারা যাওয়ার ক্ষেত্রে 5 লাখ টাকা, এইটা আমি এই রাষ্ট্রের জন্য নিন্দা জানাই। আমি এই কাজের যারা সাথে এই সংযুক্ত তাদেরকে আমি দ্রুত বিচারের আওতায় আনতে আমি সরকারের কাছে আহ্বান জানাবো। সরকারই তো নাই এই মুহূর্তে, ফয়জুল করিম সাহেব সেখানে দ্রুত ছুটে গেছেন, কিন্তু ওনার উচিত ছিল, আমি মনে করি বাংলাদেশে পদত্যাগের কোনো প্রচলন নাই। আজকে যদি এই যে দায়, এই দায় কার, এই দায় ধারাবাহিকভাবে বের করতে হবে, তদন্ত করে বের করতে হবে, কোথায় এর মানদণ্ড, আমাদের কোথায় এর যে কারিগরি ত্রুটি, এটা বের করতে হবে। তো আমি পরিশেষে আমি যেটা দেখতে পারলাম যে বুয়েটের একটি উচ্চ মানের একটি তদন্ত কমিটি গঠিত হয়েছে। এই তদন্ত কমিটি দ্রুত রিপোর্ট দিয়ে এর যে ভাবে যে কারিগরি আরও উন্নত করা যায় এবং এই ধরনের অনাকাঙ্ক্ষিত অপমৃত্যু যাতে না হয়, এই কারিগরি ত্রুটি তদন্ত করে বের করে এর শাস্তির আওতায় আনতে হবে। যে শাস্তি হবে মৃত্যুদণ্ড, কারণ আমাদের এই দিনে শাস্তির নামে সব জায়গায় আছে, কোর্টে যে আমরা হাইকোর্ট বলেন, যেখানে বলেন যে বিচার আছে, কিন্তু বিচারের মাত্রা যে এত, আমাদের যদি এইখানে আমি যদিও যে মৃত্যুদণ্ড পছন্দ করি না, কিন্তু যেখানে যে পরিস্থিতি সেই পরিস্থিতি যদি মৃত্যুদণ্ড হতো তাহলে এখানে একটা রেগুলার রুটিন মাফিক যে কারিগরি কোনো ত্রুটি আছে কিনা, চলাচলে কোনো ব্যত্যয় ঘটে কিনা, তাহলে এইগুলো বের হতো। তো পরিশেষে আমি এই বুয়েটের যারা উচ্চমানের এই তদন্ত কমিটিতে আছে তাদের কাছে আহ্বান জানাবো, নিবেদন জানাবো, সরকারের কাছে মানে তড়িৎ গতিতে এর একটা তদন্ত কমিটি বের হয়ে একটা সুন্দর এবং সমাধান করার জন্য মানুষের যে আতঙ্ক, ভয় যে আমরা কি আবার ঘটতে চাই, আতঙ্ক দূর করতে হবে। এরকম সার্টিফিকেট, এ ধরনের একটা সনদ প্রকাশ করতে হবে যে এখানে পরবর্তীতে চলার জন্য কোনো ভয় নাই, আতঙ্ক নাই। এইটা মানুষের ভিতরে ছড়িয়ে যেতে হবে বলে আমি মনে করছি।